আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমল শিক্ষা দিব, যে আমলটি আমরা রমাদানুল মুবারক মাসে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলগুলা করতেন এবং এই মোনাজাতগুলা করতেন। আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু আরবিতে মোনাজাত পারি না। যদি ভিডিওটি দেখেন অবশ্যই আপনি আরবিতে মোনাজাত শিখতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর এই তিনটি তাসবিহ পড়তেন। কতবার পড়তেন তা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবং সহি শুদ্ধভাবে তাসবিহগুলো আপনাদেরকে পড়াবো। আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই তাসবিহগুলো শিখতে পারবেন এবং মোনাজাত শিখতে পারবেন। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহগুলো পড়তেন। এই তাসবির ভিতর প্রথম হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 34 বার পাঠ করতেন নামাজের পর, ফরজ নামাজের পর। তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার পাঠ করতেন। আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার পাঠ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার পাঠ করতেন। অতএব প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যখন ফরজ নামাজ শেষ করব, ফরজ নামাজের পর আমরা এই আল্লাহু আকবার 34 বার পাঠ করব, আলহামদুলিল্লাহ 33 বার পাঠ করব, সুবহানাল্লাহ 33 বার পাঠ করব। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামায় অধিক পরিমাণ নেক লিখে দেবে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজের পর যে মোনাজাত আছে আমরা মোনাজাত করতে পারি না। এই রমাদানুল মুবারক মাস আপনি যদি আরবিতে মোনাজাত করেন এবং এই মোনাজাতগুলো যদি নামাজের সেজদায় যদি আপনি আল্লাহর কাছে বলতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় এই মোনাজাতকে জরিয়া করে আল্লাহ আপনার সমস্ত মনের নেক মাকাসাদ পূরণ করে নেবে। এই মোনাজাতগুলো আমাদের সকলের জানা অত্যন্ত দরকার, কেননা এই মোনাজাতগুলো উত্তম মোনাজাত। কোরআনের সর্বশ্রেষ্ঠ মোনাজাত হচ্ছে এই মোনাজাত। চলুন মোনাজাতগুলো আরবি উচ্চারণ সহ আমরা শিখি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه، وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله، محمد وعلى آله وأصحابه أجمعين، وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। আপনাদের সুবিধার্থে আবারও বলতেছি, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. প্রিয় দর্শক মণ্ডলী, এই তিনটি তাসবিহ পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করুক এবং সকলে এই ভিডিওটি বারবার দেখে আরবি মোনাজাতটি সহি শুদ্ধভাবে শিখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।